আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সেঞ্চুরি প্লাস্টিক্সে। দেখাবো বেশ কিছু সুন্দর ইউনিক ঘরের জিনিসপত্র, জানবো এগুলার দাম। আর এই শপে যারা সরাসরি আসবেন, 82 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি, চলে আসবেন। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো বেশ সুন্দর সুন্দর কিছু সাংসারিক জিনিস রাখছেন, আপনার আপুরা খুব পছন্দ করে এই ধরনের জিনিস।
যাক আল্লাহ মালিক। জি
তো সর্বপ্রথম আপনার হাতে এবং আপনার পছন্দের জিনিসটা দিয়ে আজকে দামের শুরুটা করি।
হ্যাঁ,
এটা কি ফ্রুট বাস্কেট?
এটা ফ্রুট বাস্কেট।
ফল টল ওয়াশ করা যাবে না?
হ্যাঁ, তয় তরকারি ধোয়ার জন্য, মাছ টাছ ধোয়ার জন্য, ডাবল।
ওকে, ডাবল লেয়ারিং। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে ওই যে কাইন্ড অফ ক্রিস্টাল ফাইবারের একটা, আর একটা হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কোনটার প্রাইস কত আমরা সাথে সাথে বলে দিই। যেমন এটার প্রাইস কত?
তিনোটা একই দাম, 650 টাকা।
আচ্ছা, যে মডেল নিব প্রাইস একই থাকবে 650 টাকা।
হ্যাঁ একই 50।
একটা একটু রাউন্ড বা ওভাল, একটা স্কোয়ার, আর একটা হচ্ছে একটু লম্বাটে আয়তকার।
হ্যাঁ, তিনটা মডেল, খালি একটু স্ক্রিনশট মেরে দেখা দিলেই চলবে।
ওকে ফাইন। সো এই তিনটা ডিজাইনের যার যেটা ভালো লাগবে নিয়ে নেন। আচ্ছা, এর পাশাপাশি ভাই ঠান্ডা পানি বারবার ফ্রিজ খুলতে খুলতে অসুবিধা, ফ্রিজে পানি ঠান্ডা হওয়ার সুযোগও পায় না।
হ্যাঁ,
তো আপনি বললেন যে এটা হচ্ছে ঠান্ডা পানি রাখলে নাকি একটানা কয় ঘন্টা ঠান্ডা থাকবে?
15 ঘন্টা।
15 ঘন্টা।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের 10 লিটার।
এটা কয় লিটার রাখতে পারবো? 10 লিটার হবে। কালার পাচ্ছি একটা পিঙ্ক, একটা হচ্ছে
হ্যাঁ, পানি ঠান্ডাও থাকবে গরমও থাকবে। এটা আবার স্ট্যান্ড আছে এইভাবে করে, হ্যাঁ দাঁড় করে রাখতে পারবেন।
ওয়াও, স্ট্যান্ডে দাঁড় করিয়েও রাখতে পারবো।
Made by Thailand.
okay আচ্ছা, সো এটা কত রাখবেন?
এটা পড়বে হলো আপনার 4200 টাকা, 10 লিটার।
এটা কত লিটারের? 10 লিটার। কালার হচ্ছে একটা আকাশি, একটা হচ্ছে গোলাপি।
একটা এটা, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, সো এর পাশাপাশি আপনারা এই যে সামনে কুরবানির ঈদ আসতেছে, অনেকে গ্রামে যাবেন, অনেকে গোশত নিয়ে আসবেন, বা অনেকে আছে বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে যান, তারা কিন্তু এরকম একটা আইস বক্স চান। সো তাদের জন্য ফ্লোরা খুবই সুন্দর প্রিন্টের আইস বক্স, এক কালার সলিড আইস বক্স। অনেকে আবার মেডিসিন ট্রান্সফারের জন্য এগুলা ক্যারি করে। আপনি ধরে আছেন প্রিন্টের, এটা কত লিটারের?
হ্যাঁ, এটা 5 লিটার, 8 লিটার, 10 লিটার।
এটার দাম পড়ছে ভাইয়া? আচ্ছা
এটা পড়বে 750।
750। 8 লিটারটা,
হ্যাঁ, আর এইটা পড়বে 8 লিটার, এটার দাম পড়বে হলো আপনার 1250 টাকা।
8 লিটার দাম 1250। আর যেটা হচ্ছে 10 না 15?
হ্যাঁ, খুব ভালো। আর এইটা হইলো 10 লিটার।
10 লিটার। আচ্ছা, এটা 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার, সরি।
আচ্ছা, এটা কত পড়ছে?
এইটা পড়তেছিল আপনার 2450 টাকা।
2450 টাকা। এটা কিন্তু বিশাল সাইজ, আপনারা হচ্ছে একদম কোকের বটল টটল দাঁড় করায় রাখতে পারবেন, খুবই বিগ সাইজের একটা।
বিশাল সাইজ। হ্যাঁ, সবকিছু রাখতে পারবে।
ঠিক আছে, ঠান্ডা কত ঘন্টা থাকবে?
আর খুব আপনার ঠান্ডা, 15 ঘন্টা।
15 ঘন্টা। যদিও কোম্পানি ক্লেম করে একটু বেশি, বাট ভাইয়ারা একটু কমায় বলছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। আপনারা স্ক্রিনশট রাখতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আসি টুকিটাকি কিছু জিনিসে। এখানে আমরা হচ্ছে ব্রাশ, টুথপেস্ট রাখতে পারবো, দেয়ালে সেট করে রাখার অপশন আছে।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া 180 টাকা।
এটা 180 টাকা।
এখানে হচ্ছে একসাথে 12টা ডিম রাখতে পারবো।
ডিম রাখার 120 টাকা।
এটার দাম পড়ছে এক বক্স 120 টাকা। এখানে কর্নার শেলফ, তারপরে হচ্ছে স্কোয়ার শেলফ, এগুলো হচ্ছে দেয়ালে ছিদ্র করা ছাড়া আমরা রাখতে পারবো।
হ্যাঁ, একই দাম 150।
দাম পড়ছে
সিলিকনের আঠা 150, একই দাম দোনোটা।
150 করে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, এটাও তিনটা কালার।
কালার আছে কয়েকটা, আকাশি, নীল, গোলাপি। আচ্ছা, এখানে হচ্ছে ঢাকনা সহ চামচ টামচ রাখার একটা বাস্কেট, মানে এখানে নিচে পানি পড়ে যাবে, একটা ট্রে আছে আর উপরে ঢাকনা আছে। এটা কত রাখছেন ভাই?
এটা 550।
550।
হ্যাঁ, আরেকটা হলো মশলা রাখার।
তারপরে হচ্ছে মশলা রাখার জন্য।
হ্যাঁ,
আসলে কি মিজান ভাই ঠিক ক্যামেরার সামনে খুব বেশি একটা আসে না। মিজান ভাই হচ্ছে গিয়ে আমাকে ভিডিও শুরুতেই বলে যে আপু আসলে প্রোডাক্ট তো আমি জানি কোনটা কি, বাট ভিডিওতে কথা বলতে গেলে একটু জড়তা কাজ করে, তো আপনি একটু বলে দিন, আমি প্রাইসটা দর্শকদের বলে দিব। আবার আমি মাঝে মাঝে ভাইয়াকে রিকোয়েস্ট করি, কারণ উনি এই হচ্ছে দোকানের প্রোপাইটার, তো আমি চাই যে আমার দর্শকরা এই দোকানের মালিক যে তাকেও একটু চিনুক। তো আপনারা এই বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মিজান ভাই, এই যে স্পাইস বক্স, এটা কত রাখছেন?
এটা 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ,
তারপরে এই এটা কিসের?
এটা চামচ রাখা যায়, চামচ রাখার, হ্যাঁ চামচ রাখার বক্স।
এটাও চামচ রাখার জন্য। এটা কত?
এটা পড়বে আপনার 100 টাকা।
100 টাকা। এটার দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, এই যে ট্রাভেল কিট, ট্রাভেল কিট কত রাখতেছেন?
হ্যাঁ, একই দাম 250।
250। যে কালারটাই নেবো, এখানে ব্লু আছে, পিঙ্ক আছে, কয়েকটা কালার ভেরিয়েন্টে মাত্র 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ
আচ্ছা, চুলা পরিষ্কার করার যে ব্রাশ, তিনটার সেট, এটা 120 টাকা রাখছেন।
হ্যাঁ, এটা 120 টাকা অরিজিনালটা।
দা, বটি, চামচ, ছুরি এগুলা ধার দেওয়ার জন্য এটা কত রাখছেন?
হ্যাঁ, এটা হলো 250, 300।
আর বড় সাইজটা 300।
হ্যাঁ
ওকে ফাইন। মোবাইল রিমোট এগুলো রাখার জন্য দেয়ালের সাথে ড্রিল করা ছাড়া আঠা দিয়ে লাগানো যাবে।
হ্যাঁ, এগুলো 120 টাকা।
এটা কত রাখছেন? কালার হবে 2 থেকে 3টা।
হ্যাঁ, অরিজিনালটা বড় স্টিকার।
আচ্ছা, এটা ছিল ডাবলটার।
হ্যাঁ, এগুলো 100 টাকা।
আচ্ছা, এটার মধ্যে একটা আছে সিঙ্গেল, 100 টাকা করে। এটারও কালার হয় 2-3টা।
হ্যাঁ,
কাপড় ধোয়ার ব্রাশ, এটা কত রাখছেন ভাইয়া?
150।
150। মেজরিং মগ বলি আমরা এগুলাকে, 250 ml size, এটার দাম
হ্যাঁ, 100 টাকা, 150, 200,
500 ml 150, আর 1 লিটার সাইজটা হচ্ছে 200।
200, 200।
আচ্ছা, এখানে আমরা এই জিনিসটা খুবই ভাইরাল একটা জিনিস, এটা হচ্ছে গ্লাস, একটা ভেতরে একটা বাইরে দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে গ্লাসটা পরিষ্কার করবে, ঠিক আছে?
হ্যাঁ,
একটা রশি থাকবে দুই পাশে। এটা খুবই পপুলার একটা গ্লাস পরিষ্কার করার জিনিস। তো এটা কত প্রাইসে রাখবেন ভাইয়া?
ম্যাগনেট 500 টাকা।
500 টাকা অনলি। এটা কিন্তু খুব মজবুত ম্যাগনেট দিয়ে করা।
মজবুত।
আর দেখছেন ভাইয়া কত দূর থেকে দিল, তাও নিয়ে নিছে।
দাম আগে অনেক ছিল, এখন দাম কমছে।
এটার দাম কত?
হ্যাঁ, 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা, এটা কি হচ্ছে ইয়া চামচের সেট একটা, 5টা না 6টার সেট।
এটা সিলিকনের চামচ। হ্যাঁ, সেট। এটার মধ্যে আছে এই যে।
এখানে ছবি আছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই যে একটা হচ্ছে অয়েল ব্রাশ, একটা হচ্ছে এগ বিটার, একটা হচ্ছে খুন্তি, আর এই যে এটা হচ্ছে মেরিনেশনের পরে যে বোল থেকে কাচিও নামানো যায়, এরকম দুইটা আছে, একটা স্মল একটা লার্জ, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ
সো এটা 5 পিসের সেট না?
হ্যাঁ, 5 পিসের সেট।
1 2 3 4 5, 5 পিসের সেটটা কত ভাইয়া?
এটা পড়বে 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা।
পিৎজা কাটার, এটার দাম পড়ছে ভাইয়া 100 টাকা। তারপরে এই যে ভাজা পোড়া উঠানোর জন্য টং, এটা কত?
ভাজা পোড়ার উঠানোর জন্য 150 টাকা, চিমটার মতো।
150 টাকা।
হ্যাঁ,
ওকে, চিমটা। এই যে মাথায় তেল দেওয়ার এই একটা ডিজাইন, আবার চিরুনি একটা ডিজাইন, দাম একই 100 টাকা করে।
100 টাকা। এই একটা একই দাম 100 টাকা, 100 টাকা।
সিলিকনের লুসনি, কয়েকটা কালার হয়, এগুলো 100 টাকা করে জোড়া, জোড়া 100 টাকা করে।
লুসনি এগুলো 100 টাকা। হ্যাঁ, 100 টাকা জোড়া দুটা।
আচ্ছা, এই যে স্পুন রেসটা ভাইয়া, যেটা হচ্ছে খুন্তি টুন্তি রান্নাঘরে রাখা যাবে, এটা কত?
হ্যাঁ, রাখার জন্য এটা 100 টাকা।
100 টাকা। এই হচ্ছে খাবার দাবার প্যাকেটে থাকলে পলিথিন আটকানোর যে ক্লিপ, এটা 200 টাকা।
চিপা পলিথিন আটকানো, হ্যাঁ 200 টাকা। এটা
তারপরে হচ্ছে টাওয়াল, দেয়ালে ছিদ্র ছাড়া আমরা রাখতে পারবো আঠা দিয়ে, এটা কত?
তাওয়া সিলিকনের আঠা দেওয়া, এটা পড়বে 120 টাকা।
এটা 4 কেজি ওয়েট নিতে পারে।
হ্যাঁ, 4 কেজি।
আচ্ছা, এখানে আরেকটা কিচেনের সেট দেখতে পাচ্ছি আমরা, 5 পিসের সম্ভবত।
হ্যাঁ
এগুলা কিন্তু এখন খুব চলতেছে, ঠিক আছে? 1 2 6 পিসের সেট, ঠিক আছে?
হ্যাঁ, 6 পিসের সেট, এটা পড়বে 700 টাকা।
6 পিসের এই সেটটা কত রাখবেন ভাই? 700 টাকা। এগুলো অনেকে ফেন্সি আইটেম রান্নাঘরে সাজিয়েও রাখে, আবার এটা কাজও করতে পারবেন, খুব ভালো মানের, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো মজবুত আছে, নষ্ট, মাত্র 700 টাকা দাম।
মাত্র 500, 700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কিচেনের কলের সাথে আমরা লাগিয়ে ছোবা, মাজার ছোবা, তোয়লা এগুলো রাখতে পারবো।
হ্যাঁ, কলের সাথে আটকানোর, হ্যাঁ চোবার, এখানে তয়লা রাখার, এটা পড়বে 180 টাকা।
এটা কত ভাইয়া? 180 টাকা। এখানে আর একটা কিচেনের সেট দেখতে পাচ্ছি, সবই আছে এই সেটটা নিলে।
আরেকটা সেট, হ্যাঁ এটা নতুন আসছে, এটা খুব ভালো, এটা স্ট্যান্ড সহ, এটা 1850।
হ্যাঁ, এটা কত রাখছেন ভাইয়া? ওকে, 1850। টং থেকে শুরু করে এক বিটার থেকে শুরু করে সবই আছে।
হ্যাঁ, এটার মধ্যে আছে হলো, হ্যাঁ
কাঠের বাট দেওয়া, একদম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? যারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন, মানে সিলিকনের খুবই ভালো মানের।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11, আর এটা সহ 12, 12টার এই সেটটা টোটাল।
আর এটা নিয়ে একটা 12টা, এটার সাথে স্ট্যান্ড আছে, 1850।
হ্যাঁ, এটা কত টোটাল? 1850। আচ্ছা, এখানে এই যেটা দেখতে পাচ্ছি এটা কত রাখছেন ভাইয়া?
এটা কলের সাথে বাজিয়ে রাখে মাত্র 150।
হ্যাঁ, ছোবা টোবা 150। এখানে যেটা দেখতে পাচ্ছি চামচ টামচ রাখার এসএস এর, এটা কত ভাইয়া?
স্টিল এগুলা। হ্যাঁ, এটা পড়বে 350, 450।
আর এটা হচ্ছে বড় সাইজ 450।
হ্যাঁ, 450।
Okay fine. তারপরে এই যে স্পুন টিস্পুন অনেক কিছু রাখা যাবে, এটা কত?
হ্যাঁ, এটা 250 টাকা।
মাজনি টাজনি 250 টাকা। তারপরে এই ধরনের ব্রাশ চামচ সবই রাখা যাবে 350।
এটা 350। হ্যাঁ, একই দাম।
এগুলা 350, এটাও 350।
হ্যাঁ, একই দাম 350, দুইটা কালার, এই যে দুইটা কালার।
Okay fine. আচ্ছা, প্রত্যেকটা দুইটা তিনটা কালার অপশন আছে।
হ্যাঁ, এইটা 300 টাকা দাম।
আচ্ছা ভাই, এই একটা স্পুনের, এটা 300 টাকা,
এগুলো সবটি হলো চায়নার প্রোডাক্ট।
ঠিক আছে, বেশিরভাগ।
হ্যাঁ, চায়না।
আচ্ছা, এইটা দিয়ে কি কাজ?
এটি এলো আপনার ওই বড় বড় আপনার সুকেস, আলমারি, ফ্রিজ, এগুলো এখান থেকে।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এটা তো খুব জরুরি জিনিস।
হ্যাঁ,
আমরা অনেক সময় বাসায় লোক পাই না বেশি, যে তারে ডেকে এনে এই করব। তো এগুলা হচ্ছে এই জিনিসটা থাকবে, এটা দিয়ে উঁচু করবেন, তারপরে এটার নিচে বেয়ারিং এর মতো আছে চাকা, এটা ঢুকাই দিলে তারপর অনেক ভারী ভারী জিনিস আপনি একা একাও এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন।
চাকা আছে চারটা। হ্যাঁ, ভারী ভারী জিনিস, 100 কেজির মতো।
এটা 850।
হ্যাঁ, 850।
100 কেজির মতো লোড নিতে পারবে, এরকম ফার্নিচারের নিচে এটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। আচ্ছা, এখন আমরা জরুরি কিছু জিনিস বা ছোটখাটো কিছু জিনিস দেখি। বাচ্চাদের মামপট কিউট দেখে যদি শুরু থেকে স্টিলের দেন ভালো।
খুলে দেখাই।
এটা কত ভাইয়া?
এটা পড়বে 550 টাকা। এটা আবার কি 7 ঘন্টা গরম, 7 ঘন্টা ঠান্ডা।
550। পানি ধরতে পারবো কত? 7 ঘন্টা ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই 750 টাকা।
ছিঁড়ে ফেলি ভাইয়া। এটা কত পড়ছে? 750 টাকা। Okay fine. আর এই যে কোক, স্প্রাইট, পেপসি এগুলো লেখা, এগুলো 220 টাকা করে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন নামেরই আসে এগুলা, কিউট কিউট।
এগুলা 220। হ্যাঁ, এটা তেলের পট,
অয়েল পট, এই ছোটটা কত পড়ছে? 250।
এই ছোটটা পড়বে 350 টাকা।
আর এটা 250 ml ছিল, এটা 500 ml 450।
এটা পড়বে 450, 450।
আর এইটা কতটুকু পানি ধরবে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার 15 ঘন্টা ঠান্ডা থাকবে, গরম থাকবে।
গরম পানি, ঠান্ডা পানি? আচ্ছা, এটা কতটুকু ধরবে পানি?
এটা ধরবিল আপনার 800 ml।
800 ml। এটার দাম রাখছেন 840 টাকা।
হ্যাঁ, এটা 840 টাকা।
তার চেয়ে ছোট সাইজ 500 ml, এটার দাম?
এটা ছোট সাইজ আছে। হ্যাঁ, 500 ml। এটা পড়বে আপনার 650 টাকা।
আচ্ছা, এই একটা আছে 800 ml, এটার দাম?
এইগুলো সবগুলি 15 ঘন্টা থাকবে গরম।
ওকে, এটার দাম 790।
এটা থাকবে 790 টাকা।
এটার ছোট সাইজটা 680, 430।
আর এটা 680, 30,
এটা হচ্ছে 500 ml।
500 ml।
আর 750 ml সাইজটা 520 টাকা।
750 ml হলো 520 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আর একটা অয়েল পট, এটা কি থাইল্যান্ডের?
অরিজিনাল স্টিল, চুমুক লাগিয়ে দেখাবো। এটা অরিজিনাল থাইল্যান্ডের।
আচ্ছা, অয়েল পট এটা কি 1 লিটার রাখতে পারবো?
হ্যাঁ, 1 লিটার।
এটার দাম পড়ছে
এটা পড়বে 700 টাকা।
আচ্ছা 700 টাকা। কিচেন যেটা এই যে ক্লিনিং স্প্রে, এটা কত রাখছেন?
হ্যাঁ, ক্লিন। এটা 450 আর 350।
450। আর এটা হচ্ছে 350।
খুব ভালো এটি।
এগুলা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তারপর ঘষা মাজা করলে ইনশাল্লাহ পরিষ্কার হবে।
হ্যাঁ, আর এটা হলো আপনার এই, হ্যাঁ, জুসার।
আর এটা হচ্ছে জুসার। ওকে, এই জুসারটা কত?
এটা পড়বে 650 টাকা।
নরম ফলের জুস খুব ভালো হয় এটা।
হ্যাঁ, খুব ভালো।
এই যে এখন আমের সিজন, বাচ্চাদের জন্য আমের জুস করা যাবে। তারপরে এটা হচ্ছে চপার, চপার।
হ্যাঁ, এটা হলো কুচি কুচি করার জন্য খুব ভালো জিনিস, ঠিক আছে?
ওকে ফাইন, হাত দিয়ে খুব ইজিলি করা যাবে।
হ্যাঁ, ইজি করা যায়।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপনার 450 টাকা।
450। আর বড় সাইজটা?
বড়টা হলো 500 টাকা, ছোটটা হলো 400 টাকা। এটা বড় সাইজ।
ওকে ফাইন। আচ্ছা, এই যে স্পুন সেট, এটা কত রাখছেন?
এটা পড়তেছিল আপনার 650 টাকা।
আচ্ছা, আর এই যে এটা কত রাখছেন ভাইয়া?
এটা পড়তেছে 1250, মুভিং করে।
1250, মুভিং গ্লাস স্ট্যান্ড.
হ্যাঁ, এটি golden, এটা গোল্ডেন উঠবে না।
Okay fine, উঠবে না।
না,
আচ্ছা, ওই যে ফলের ঝুড়ি যেটা রাখছেন, এটা আমরা অনেক সময় খোলা অবস্থায় দেখাইছি, সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ, এটা খোলা অবস্থা থাকে কিন্তু সময় পাইনি এই কারণে।
দুই তাকেরটা কত রাখেন আপনি?
এটা দুই থাকেরটার দাম পড়বে আপনার 1000 টাকা।
আর তিন তাক
আর এইটা পড়বে আপনার 1450।
1450।
হ্যাঁ, অরিজিনাল এটা।
এখানে কিছু ঝুড়ি রাখছেন। ওকে, এই যে ঝুড়িগুলো বিভিন্ন কাজে লাগাইতে পারবো আমরা, এগুলো কত?
হ্যাঁ, ঝুড়ি 100 টাকা, এইগুলা 100 টাকা।
100 টাকা। আর এই নিচেরটা
আর এইটা হলো আপনার 250।
250 টাকা। কালার হয় কিন্তু প্রত্যেকটার দুইটা তিনটা কালার হয়।
হ্যাঁ, কালার হয় 100 টাকা, খুব ভালো।
আচ্ছা, সো আমরা অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখলাম এখানে। আর এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে নেবেন, ভাইয়া আমাকে যে জিনিসটা বললো যে আপু আপনি একটু বলে দিয়েন, <laughs> তারপরে আমি চাইবো ভাইয়াই বলবে, আমি দেখি ভাইয়া কতটুকু গুছিয়ে বলতে পারে।
সো ভাইয়া, আপনার এই দোকান থেকে প্রোডাক্ট নিলে কয় টাকা অ্যাডভান্স করতে হবে আপুদের?
সর্বনিম্ন আপনার 200 টাকা।
অ্যাটলিস্ট 200 টাকা, আর বেশি টাকার হলে সেক্ষেত্রে হয়তো 500 টাকা বা আরো বেশি হলে 1000 টাকা হতে পারে।
হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এমন বুঝা।
আচ্ছা, সো ভাইয়া আপনার এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা ছবি পাঠাইলে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট অনলাইনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ মিজান ভাই সময় দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আপনি হয়তোবা আস্তে আস্তে ক্যামেরার সামনে আসলে, আপনার অডিয়েন্সদের কাছাকাছি আসলে আপনার হয়তোবা এই ইয়াটা হচ্ছে জড়তাটা কেটে যাবে ইনশাল্লাহ।
আর একটা প্রোডাক্ট শুধু ছিল শেষে, এটাই হলো আনকমন, এইটাই একবারে বাজারের সেরা।
হ্যাঁ দেখান, আপনার পছন্দসই প্রোডাক্ট দেখান। কি বলেন, এটা কি করব?
হ্যাঁ, এটা হলো আপনার বাচ্চাদের,
এই যে আপনার আত্মবিশ্বাস চলে আসছে ভিডিও শেষ সময়, দেখছেন আপনি নিজে থেকে একটা প্রোডাক্ট দেখাচ্ছেন।
এই যে
এটা কি করব বলেন?
এটার মধ্যে বাচ্চাদের কাপড় চোপড় রাখে বাস করে, তারপরে আপনার চাদর রাখে, কম্বল রাখে।
হ্যাঁ, কম্বল রাখা যাবে, চাদর রাখা যাবে।
হ্যাঁ, এখানে দুইটা সিস্টেম, এখান দিয়ে নেওয়ার জন্য আর এখানে হলো গুছানোর জন্য, দুইটার সিস্টেম আছে।
আচ্ছা, ও চমৎকার, খুবই নাইস। দুই দিকে চেইন।
হ্যাঁ,
দেখেন ভাইয়া কত সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিল।
আবার বাস করতে পারবে, বাস করে, হ্যাঁ বাস করে কোন জায়গায় রেখে দিতে পারবে, আবার ধুইতেও পারবে এটা।
এটা আবার রেখেও দিতে পারবো আমরা যখন দরকার হবে না। চমৎকার, ওয়াশও করা যাবে।
হ্যাঁ, খুব ভালো এটা।
তো এই সুন্দর বাস্কেট টাইপের ইয়াটা, ব্যাগটা, এটা কত প্রাইস পড়ছে?
এটা 1250 টাকা, দাম অনেক বেশি, আমি আরো কম বললাম এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, Thank you so much. এই কারণেই তো আপনার কাছে আসা। সো দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। ভিডিওর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই শপে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 64 জেলায় কিন্তু যে কোনো প্রোডাক্ট ভাইয়ারা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।